দুই হাজার পঁচিশ সালে কিন্তু নতুন বই চলে আসছে এবং নতুন বই ডাউনলোড করারও কিন্তু কিছু প্রসেস রয়েছে এবং আপনি চাইলে কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে নতুন আপডেটের যে বইগুলো আসছে, হ্যাঁ, এই বইগুলো কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করে কিন্তু পড়তে পারবেন। এখন আমি আপনাদেরকে বলে রাখি, এখনো অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আসলে বই সম্পূর্ণ আসে নাই এবং হয়তো কয়েকটা বই নিয়ে তারা চালু করছে, এখনো সম্পূর্ণ যে বইগুলো রয়েছে সম্পূর্ণ বই কিন্তু আসে নাই। আপনারা চাইলে আগে থেকেই আপনার যেই বইগুলো রয়েছে আপনার শ্রেণীর যেই বইগুলো এখনো পর্যন্ত আপনি হাতে পাননি, সেই বইগুলো চাইলে আপনি ইন্টারনেট থেকে ডাউনলোড করে আপনার পড়তে পারবেন। তো এইটা কিভাবে আপনি আপনার বইগুলোকে ইন্টারনেট থেকে ডাউনলোড করে পড়বেন আপনি আপনার ফোনে, সেইটা দেখাই দিব এবং কিভাবে ডাউনলোড করবেন, কোন ওয়েবসাইটে পাবেন, সবকিছু আজকের ভিডিওতে আলোচনা থাকবে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হচ্ছে, তার দেরি না করে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন।
প্রথমে আমরা যে কাজটি করব, আমরা গুগলে চলে আসবো। সো এটা হচ্ছে আমাদের গুগল ক্রোম, গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে আসার পর আমরা উপরে সার্চ বক্সে এসে এখানে সার্চ করব হচ্ছে এন সি টি ভি, এটা লিখে জাস্ট আমরা এখানে সার্চ করব। সার্চ করলে কিন্তু আমরা প্রথমে যে ওয়েবসাইটটি পাবো, এই যে এখানে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, জাস্ট আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরেই আমাদেরকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাবে। তো আমরা এখন কি করবো, এখানে দেখুন নোট
থেকে দেখুন থ্রি লাইন নামে যে অপশনটা পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে কাজটি করবেন, এখানে দেখুন পাঠ্যপুস্তক নামে কিন্তু একটা অপশন পাবেন, এই যে পাঠ্যপুস্তক নামে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে কয়েকটা অপশন আসবে, তার মধ্যে হচ্ছে দুই হাজার পঁচিশ বর্ষ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসবেন, এখানে দেখতে পারবেন, আপনারা একটু জুম করে দেখাচ্ছি, এখানে কি প্রাথমিক, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর রয়েছে, মাধ্যমিক স্তর রয়েছে ও এবং উচ্চ মাধ্যমিক স্তর রয়েছে। তো আমি মাধ্যমিক স্তরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন মাধ্যমিক স্তরের শ্রেণীগুলো চলে আসছে। এখন কোন শ্রেণীর বই আপনি ডাউনলোড করবেন, তো আমি এখানে অষ্টম শ্রেণীতে সিলেক্ট করে দিচ্ছি, অষ্টম শ্রেণী। এখন অষ্টম শ্রেণীর বইগুলো আমার সামনে চলে আসছে, আমি চাইলে এগুলোকে ডাউনলোড করতে পারবো। দেখুন কিন্তু পাশে ডাউনলোড রয়েছে। তো আমি যদি ডাউনলোডে ডাউনলোড লিঙ্ক ওয়ানে ক্লিক করি, একটু ডাউনলোড লিঙ্ক ওয়ান ক্লিক করার পরে আপনার জিমেলের একটা কানেক্টেড দিতে হবে। তো আপনি আপনার একটা জিমেল কানেক্টেড দিবেন। কানেক্টেড দেওয়ার পরে এটা ওপেন হবে। দেখুন পিডিএফ আকারে ওপেন হবে। দেখুন বইটি কিন্তু অলরেডি এখানে ওপেন হয়ে গেছে। এখন চাইলে এই বইটি কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। এখন আপনি এটাকে চাইলে পড়তেও পারবেন এখান থেকে। তো আমরা একটু এখান থেকে আপনাদেরকে একটা লিঙ্কে ঢুকাচ্ছি। এটাকে আপনারা এখান থেকে অনেক সময় ডাউনলোডের অপশনটা এখানে পাবেন না, তো যার জন্য আপনাকে যে কাজটি করতে হবে একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বইটি কিন্তু চলে আসছে। এই যে দেখুন এখানে, এই যে চাইলে আপনি বইটি এখান থেকে অনলাইনের মাধ্যমে সরাসরি কিন্তু বইটি এখান থেকে পড়তে পারবেন, কারণ অনেকের কাছে কিন্তু এখনও বই আসে নাই। তো চাইলে বইতে কি রয়েছে সেটি কিন্তু আপনারা এখান থেকে পড়তে পারতেছেন। এই বইয়ের মধ্যে কি কি রয়েছে, তো সবগুলো বই চাইলে আপনারা অনেকেই কিন্তু বই এখনও পাও নাই, তো চাইলে এখান থেকে কিন্তু বইগুলো ডাউনলোড করে পড়তে পারো। ডাউনলোড করার জন্য দেখুন এখানে থ্রি ডট নামে একটা অপশন পাবেন, আপনারা জাস্ট থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু ডাউনলোড অপশন রয়েছে, জাস্ট ডাউনলোড অপশন থেকে আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন। যদি এখানে এইভাবে না হয় তাহলে এখানে প্রিন্ট অপশন থেকেও আপনারা ডাউনলোড অপশন খুঁজে পাবেন, তো ডাউনলোড করে নেবেন।